নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে ভিডিও দিতে বেশ দেরি হবে। আজকে রোববার, সকাল থেকে প্রচুর কাজ থাকে, কাজ করতে করতে ভিডিও তৈরি করার কথা মনে নেই। যাই হোক, এখন এসেছি। দেখুন, প্রথমেই দেখাই তরমুজটা কীরকম বড় হচ্ছে। এবং এই দেখুন, এখানে নতুন নতুন ধরেছে, এই একটা ধরেছে, আবার এই যে ব্যাক সাইডেও একটা ধরেছে, আরও আছে। একটু মানে এরকমভাবে হাত দিয়ে খুঁজতে হবে, আমি আর নাড়াচাড়া করছি না। বেশ সুন্দর তরমুজ হচ্ছে, এটা আমিও ভাবতে পারিনি যে তরমুজও ছাদ বাগানে তৈরি করা যায়। এটা আমার ছাদ বাগানে প্রথম হচ্ছে তরমুজ। আস্তে আস্তে এ বড় হচ্ছে। আর বৃষ্টি পড়ছে তো এখন মাঝে মাঝে, গাছগুলো দেখুন কত সুন্দর হয়ে রয়েছে, সব সবুজ। এইটা জানেন তো মোরগ ঝুটি গাছ, এখানে একটা হয়েছে, ওই একটা হয়েছে, ওটা আবার মাথাটা আমি ভেঙে দিয়েছি, এটাকে ভাবছি অন্য জায়গায় তুলে বসাবো। গাছ আমি ফেলে দিই না, একদম নষ্ট করি না, অন্য জায়গায় বসিয়ে দিই, কারণ গাছ ফেলতে আমার কেমন যেন মায়া লাগে। আমরা এত কষ্ট করে বাগান করতে চেষ্টা করি, বাগানটাই যদি আমরা নিজের হাতেই নষ্ট করে দিই তাহলে আর কি হবে। এই সেই গাছ, যে গাছটার ডালপালা পটপট করে ভেঙে যায়, দেখি মাঝে মাঝে এসে কীরকম লঙ্কা ধরছে। এখন আর লঙ্কা ধরছে না। এইটায় প্রচুর ফুল এসেছে এই পেছনের গাছটায়, দেখুন, এটাই কিন্তু আলাদা গাছ, এটা প্রচুর ফুল এসেছে। কি লঙ্কা হবে জানি না, আমার জানা নেই আর কি। আসলে যখনই কোনো লঙ্কা আমি পাই, সেই লঙ্কার আমি মানে বীজটা বসিয়ে ছোট ছোট চারা করে নিই তো, এবার তারপরে আর আমার মনে থাকে না, এইটাই হয়। দুদিন বৃষ্টি হয়ে যাওয়ার পর কিন্তু প্রচুর রোদ্দুর হচ্ছিল, এবং রোদ্দুরের ফলটা এখন দেখাচ্ছি। এই যে দেখুন, সব চিচিঙ্গেগুলো কিন্তু হলুদ হয়ে শুকিয়ে যাচ্ছে। এটা এই রোদ্দুরের জন্যই হচ্ছে, একবার গরম একবার বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা দরকার পর পর, মানে বৃষ্টিটা বেশ কয়েকদিন পর পর যদি হয় তখনই কিন্তু গাছ ফল দিতে খুব ভালো পারবে আর কি। প্রচুর কিন্তু এরকম ছোট্ট ছোট্ট চিচিঙ্গে হয়েছে, কিন্তু ওই যে শুকিয়ে যাচ্ছে। শুধুমাত্র এক একদিন এত গরম, সকাল থেকে প্রচুর গরম ছিল, তারপরে হঠাৎ এই দুটোর দিকে বৃষ্টি হলো। দেখুন, এখন তো বৃষ্টিতে সব গাছপালা কিন্তু আমার ভিজে।
তার আগেই আমি কিছুক্ষণ আগে, মানে এই একটার সময় আমি জল দিয়ে গেছি গাছে। একটার সময় জল দিয়েছি, এক ঘন্টা যায়নি পুরো বৃষ্টি হলো, মানে প্রচুর বৃষ্টি হয়েছে আর কি। এই যে দেখুন এখনো ফুলের গায়ে জল লেগে আছে। এই গাছটার আবার গোড়ায় দেখুন কি চারা বেরিয়েছে, জানি না কি চারা, আমার মনে হচ্ছে বেগুনি ধুত্র চারা হলেও হতে পারে। এটা কিন্তু নার্সারি থেকেই এসেছে বীজগুলো, মানে হলুদ রঙের ওটা গোলাপ আছে, ওই গোলাপের গোড়ায় বোধহয় পড়েছিল বীজ। নার্সারিতে তো মানে এক একটা গাছের তলায় রেখে দেয়, তা ওই সময় যদি বীজ পড়ে থাকে তার থেকেই হচ্ছে। এটা দেখুন এক্ষুনি আমি সব এই যে ডালগুলো সব কেটে ফেললাম। একটু বৃষ্টিটা পরপর কয়েকদিন পড়লে গাছগুলো খুব ভালো হয়। এই যে এই করলা গাছটার মাটি আমি ফেলে দেব, গাছটাও ফেলে দেবো, দরকার নেই, এটা হবে না। আর এই যে সেই লং বিনসের গাছটা দেখুন এখানে বসিয়ে দিয়েছি, যে নতুন নতুন দেখুন এই যে পাতা বেরোচ্ছে, এইবার দেখা যাচ্ছে পরিষ্কার পাতাটা। এখনো জানি না কি ধরনের মানে বিনসটা হয়, হলেই বুঝবো কীরকম বিনস আমি এখান থেকে পাবো। আর এগুলো তো ঢেঁড়স গাছ, এর কটা আমি ছোট ছোট লাঠি মতো দিয়ে দেবো সাপোর্টের জন্য। প্রত্যেক সময় ছাদ বাগানের প্রত্যেকটা গাছ কিন্তু দেখতে হয় একটা একটা করে, না হলে কিন্তু মানে গাছগুলো আপনি যত্ন করতে পারবেন না। যেটার যতটুকুনি যত্ন ততটুকুনি করতে হয়, আর প্রত্যেকটা গাছকে হাত দিয়ে একটু দেখতে হয়, দেখলেই বোঝা যায় যে কোন গাছটা আমি আজকে কোন গাছটার মানে টবে আজকে কাজ করতে হবে, গাছের জন্য হোক কিংবা মাটির জন্য। এইগুলো একটু লক্ষ্য রাখলেই কিন্তু আমরা ছাদ বাগান সুন্দর করে করতে পারবো। দেখুন আমি একই গাছ, এই একই জবা দুটো নিয়ে এসেছি। এই জবাটা কিন্তু এর আগেও আমার কাছে রয়েছে এই গাছটা, এই দেখুন এটা ফোটেনি, হয়তো কাল ফুটবে। এই জবাটা কিন্তু আমার কাছে রয়েছে, সেটা একটা বড় টবে আছে। আর দেখুন এখানে আমি ভাবছি এই গাছ দুটো একটা টবে বসিয়ে দেবো একসঙ্গে, একই গাছ আর কি। আর একটা টবে কিন্তু এরকম এই গাছই আছে, এই যে গাছটা, এই গাছটার ফুলটাও কিন্তু এই ফুলটাই হয়, মানে একই গাছ আমার তিনখানা হয়ে গেল। এই লঙ্কা গাছটা দেখুন আবার ফুল আসছে নতুন করে, সুন্দর করে ফুল আসছে, তার মানে ফুল আসছে যখন, এবার বৃষ্টি পড়ছে তো এবার কিন্তু লঙ্কাটা ধরবে। দেখুন এটাও ছিল থোকা থোকা লঙ্কা, এই যে দেখুন ফুলটা এসছে কিন্তু থোকা থোকা, কিন্তু সিঙ্গেল সিঙ্গেল লঙ্কাগুলো হচ্ছে, এই যে লঙ্কাগুলো সিঙ্গেল হচ্ছে। আজকে একটা নতুন সবজি দেখাবো, আপনারা ছাদ বাগানে খুব সহজে করতে পারবেন সেই সবজিটা। সবজিটা খুব সহজ, আমি ডাল থেকেও ওই গাছটা করি ছাদ বাগানে। নতুন সবজি বলতে আমার ছাদ বাগানে হয়, আপনাদের কাছে হয়তো নতুন। সেই সবজিটা হচ্ছে রাঙালু। এর আগে রাঙালুর গাছের জন্য মানে এইভাবে কেটে এখান থেকে দু টুকরো করে এই রাঙালুটাকে দু টুকরো করব। দু টুকরো করে এই ওপরের পোর্শন একটায় আর নিচের পোর্শনটা একটায় আমি লাগাবো। এর আগের আমি এনেছিলাম, কিন্তু ইঁদুরে খেয়ে নিয়েছে পুরো। এটা যদি আজকে ভুলে যাই এখানে রেখে দিই, রাত্রির বেলায় ইঁদুর এসে পুরো খেয়ে নেবে। এটাই আমার হচ্ছে। রাঙালু বাড়িতে আসলে আমি একটা দুটো সরিয়ে রাখি আর এরকম গাছ করে ফেলি। আপনারা এইভাবে গাছ করতে পারেন, যাদের রাঙালু গাছ মানে ভাবছেন করবেন, মানে বাজার থেকে এনে রাঙালু আপনারা এমনি রেখে দেবেন ঝুড়িতে, যে আলুর ঝুড়ি হোক কিছুতে রেখে দেবেন, দেখবেন আস্তে আস্তে এরকম গাছ বেরিয়ে গেছে। আর গাছ বেরোলেই এইখান থেকে যেরকম দেখুন এইখানটা পোর্শনটা, এখানটায় কিচ্ছু নেই, এখানটায় আমি দু টুকরো করব, পিঁপড়ে এসে যাচ্ছে রাঙালু খাবার জন্য। এই দু টুকরো করব আর দুটো গ্রো ব্যাগে আলাদা করে বসাবো। আমি কিন্তু আমার পুরনো গাছ যেগুলো ছিল তার থেকে কিন্তু ডাল দিয়ে আমি রাঙালু গাছ করেছি, সেটা হয়েছে, কিন্তু আবার নতুন করে এটা বসাবো। আমি এইভাবে প্রচুর গাছ করে নিই নিজের মতো করে। আর এটাই আমার কাছে আশ্চর্য লাগছে, এবছর দুখানা গাছ আমার নতুন হয়েছে, একটা এটা আর একটা এইটা। এগুলোই হচ্ছে ছাদ বাগান করার আনন্দ। মাটিতে যেমন গাছ করলে কি হয়, এখন যে বৃষ্টি পড়ছে মাটি একদম কাদা কাদা হয়ে যায়, দাঁড়ানো যায় না। কিন্তু ছাদে গাছটা করলে সুবিধা হয়, যে কোনো সময় এলাম, রাত্রির হোক দিনের বেলা হোক ভোরবেলা হোক, যখনই এলাম একটু দেখে গেলাম আমার গাছগুলো।